একদিন আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজ পড়ছেন। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজ পড়ছেন। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামাজ চলাকালীন অবস্থায় আল্লাহর নবী হলেন সাহাবায়ে কেরামের ইমাম। ইমাম হয়ে আল্লাহর নবী যখন সেজদায় গেলেন, সেজদায় যাওয়ার পরে হযরতে ইমাম হুসাইন ছোট ছোট পা হেঁটে হেঁটে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর পৃষ্ঠ মোবারকে উঠে বসে গেলেন। বসার পরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বুঝতে পারলেন তার প্রাণ প্রিয় নাতি ইমাম হুসাইন পিঠের মধ্যে উঠে বসে গেছো। এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল করলেন, জিব্রাইলকে পাঠায়া দিলেন, নবী গো, আপনার প্রিয় নাতি, আপনার প্রিয় নাতি আপনার পৃষ্ঠ মোবারকের উপরে উঠে বসেছে, আপনি উঠিয়েন না। আল্লাহ জিব্রাইলের মাধ্যমে নিষেধ করছেন, ও নবী আপনি উঠিয়েন না, নবী আপনি উঠিয়েন না, যদি আপনি উঠেন আপনার প্রিয় নাতি কষ্ট পাবে। সুবহানাল্লাহ, আপনার প্রিয় নাতি কষ্ট পাবে। এই কথা বলার পরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর পৃষ্ঠ মোবারক সেজদা থেকে উত্তোলন হয় না, ওঠে না। সাহাবায়ে কেরাম 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট চলে গেল। সাহাবায়ে কেরাম মনে মনে সেজদার মধ্যে ভাবতে শুরু করলেন, মনে হয় আল্লাহর নবী সেজদার মধ্যে আমাদের সাহাবায়ে কেরামদেরকে এতিম বানায়া আল্লাহর নবী হয়তো আল্লাহর ডাকে মৃত্যুর সুধা পান করেছে। সাহাবায়ে কেরাম সেজদার মধ্যে কাঁদতে কাঁদতে প্রত্যেকটা মসজিদে নববীর প্রত্যেকটা স্থান চোখের পানিতে ভিজিয়ে ফেলেছিলেন। সেই সময় আল্লাহর নবী যখন সেজদা মোবারক থেকে, পৃষ্ঠ মোবারক থেকে যখন ইমামে আলী মকাম ইমাম হুসাইন যখন নেমে গেলেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেজদা মোবারক থেকে উঠে সালাম ফিরালেন। সালাম ফিরানোর পরে সাহাবায়ে কেরামের কাঁদতে কাঁদতে চোখের পানি বুক ভেসে গেল, সাহাবায়ে কেরামের পোশাক ভিজে গেল। আল্লাহর নবীকে প্রশ্ন করে, ওগো আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন, ওগো আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন, আমরা মনে করেছিলাম সেজদার মধ্যে আপনি আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। ওগো আল্লাহর নবী, আমরা সাহাবায়ে কেরাম কাঁদতে কাঁদতে সেজদা থেকে কাঁদতে কাঁদতে আমাদের বুক ভাসিয়ে ফেলেছি। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলে, গো ওগো আমার সাহাবীরা শুনে রাখো, আমার প্রিয় নাতি ইমামে আলী মকাম ইমাম হুসাইন আমার পৃষ্ঠ মোবারকে বসেছে। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায়া দিল, জিব্রাইলকে পাঠায়া আমাকে সেজদা মোবারক থেকে উঠতে আল্লাহ নিষেধ করলো। আমি নবী গো, আমার প্রিয় নাতি ব্যথা পাবে বলে রাহমাতুল্লিল আলামিন সেজদা থেকে উঠলাম না। আমার নাতি ব্যথা পেয়ে কষ্ট পাবে, আমার নাতি হুসাইন কষ্ট পেলে আমিও নবী কষ্ট পাবো। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তখন সাহাবায়ে কেরামদের সাথে এই কথা বলা বলি করার পরে সাহাবায়ে কেরাম ইমামে আলী মকামের শান মান শুনে সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন হযরতে জলিল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিসে মোবারকা বর্ণিত হলো। বর্ণিত হওয়ার পরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা, চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। যে হাসান হুসাইনকে ভালোবাসবে, যে আমার প্রিয় নাতি হাসান আর হুসাইনকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, আল্লাহর নবী বললেন ফাকাদ আহাব্বানি, সুবহানাল্লাহ বলে। হাসান হুসাইনকে ভালোবাসা মানে হলো আমি নবীকে ভালোবাসা, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী বললেন, ওয়ামান আবাগাদাহুমা ফাকাদ আবগাদানি, যে ব্যক্তি এই হাসান হুসাইনের মনে কষ্ট দিবে, হাসান হুসাইনের সাথে যুদ্ধ বিগ্রহ করবে, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলল, সে মূলত ইমাম হুসাইনের সাথে শত্রুতা পোষণ করে নাই, সে মূলত ইমাম হুসাইন হাসানকে গালি দেয় নাই, সে মূলত আমি নবীর সাথে যুদ্ধ এবং গালাগালি করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইমাম হাসান হুসাইনের সাথে বেয়াদবি করা যাবে? আওলাদ রাসূলের শানে বেয়াদবি করা যাবে? হযরতে আলীকে গালি দেওয়া যাবে? হযরতে ফাতেমার শানে আঘাত আনা যাবে? হযরতে আলী আহলে বায়াতের স্মরণে যারা গোস্তাকি করবে তাদের দাঁত ভাঙ্গা জবাব কে দিবে? এই কথা মনে রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। চিৎকার মেরে বলি আমিন।